আমার হাতের সাথে চোদ্দটা বাজে
দেখেন প্লিজ,
এখানে হয়ে যাবো
কোন শর্ত?
নিচের কোন শর্তে, নিচে একটা শর্ত, কোন শর্তে এত সমান জিরো এত সমান জিরো সামঞ্জস্য পরস্পর অনির্ভরশীল, যে কোথা থেকে আসছে আপনি কি বুঝতে পারছেন?
জি স্যার।
না।
এ কালকে না করাইলো এটা
সামঞ্জস্য ও অনির্ভরশীল, এটা জোট, এটা
জি স্যার, জি স্যার।
জি জি ওই যে কালকে তাইতে
কোথায় থেকে আসছে?
জোট থেকে।
জোর থেকে।
জোট থেকে আসছে। জোটে যা দেখেন প্রথমে আমার মনে হয় যে এটাই,
হুম,
জি স্যার, এটাই আছে অনির্ভরশীল।
যেটা দুইটা সমান হবে না, দুই জোড়া সমান হবে না, তার সামঞ্জস্য এবং অনির্ভরশীল।
অনির্ভরশীল হবে।
অনির্ভরশীল।
ঠিক আছে, সমাধান এক্ষেত্রে অন্যান্য সমাধান হবে।
তাই আমি এত কিছু ধরতে নেই।
খ নাম্বার তো হবই না, কারণ ক নাম্বারটা সামঞ্জস্য নির্ভরশীল হবে।
হুম জি জি দুই নম্বরে চলে যান।
গ নাম্বারটা অসামঞ্জস্য নির্ভরশীল।
জি,
পরেরটা বাদ।
জোট পড়লে হয়ে যাবে এটা। দুই নম্বরে চলে যান, কি লিখছে?
এক্স প্লাস ওয়াই সমান
নিচের মান কোনটি? এইটা তো আপনি সহজে পারার কথা।
জি স্যার, এক্স আর ওয়াই মান বের করুন।
এটা আপনি কি লিখবেন? ক্যালকুলেটর লিখবেন।
সিএল
সেল এক দুই তিন ইকুয়েশন টু।
মোট হুম
দেখেন ওয়ান ওয়ান কত লেখা আছে এবার? ফোর
ঠিক দে না লোক কাবার
ফোর লেখা আছে ওয়ান, এটার মান মাইনাস ওয়ান, কত লেখা আছে?
ওয়াই মান
টু।
স্যার দেহানে লাগা
সমান দেন, এক্সের মান আসছে, এটা দেখাবো আগে করে দিছি। এটা হচ্ছে থ্রি, এক্সের মান থ্রি। দেখেন আগে এটা দেখে এক্স আবার ধীরে হবে, তুই চলে যা। আচ্ছা, এক্সের মান থ্রি। এই ভিডিওগুলো দেখে নিস সাকিব। ওয়াইয়ের মান কত? ওয়ান। তাহলে দেখেন আমি বলি, প্লিজ প্লিজ দেখেন, এ ওয়ান আসছে না, এটা মান লিখবেন আপনি ওয়ান।
কেন দিলি?
এই প্লিজ, আপনি তো জানেন কিভাবে লিখতে হয় তাই না?
হুম জি ক্যালকুলেটর জি স্যার,
শিখেছি না কীভাবে সমীকরণ তৈরি করতে হয়? জি, তৈরি করে নেবেন ওইভাবে শিখেছি এর আগে। ইকুয়েশনটা কী হয়ে যায়, মোট চাপবেন, ইকুয়েশন আসবে, আননোন টু চাপবেন, হয়ে যাবে। দেখেন এক্সের মান লেখা ছিল ওয়ান, তাই লেখা ছিল না?
জি স্যার।
তারপর এক্স ওয়াইয়ের মান কত লেখা আছে? ওয়ান। এটা চাপ দেওয়া, ওয়ান চাপ দিয়ে ইকুয়াল চাপেন। সি ওয়ানের মান কি লেখা আছে? ফোর, ফোর। তাহলে সির মান কত হবে?
হুম,
ফোর। ফোর দেন, ফোর দিয়ে ইকুয়াল চাপ দেন। ওকে, এবার এ টু লেখাইছে, মানে পরের সমীকরণ, এই সমীকরণ।
পরেরটা হচ্ছে plus one one one
হ্যাঁ, এক্সের মান কত আছে? ওয়ান। ওয়াইয়ের মান কত লেখা আছে? Minus one.
minus one.
সির মান মানে শেষে কি লেখা আছে? টু। দেখেন টু, দেখছেন?
হ্যাঁ, টু
টু লিখে একটা চাপ দেন। এই যে এক্স থ্রি সমান ওয়ান, আর সরি এক্স সমান থ্রি, আর ওয়াই সমান কত লেখা হয়েছে? ওয়ান।
ওয়ান।
অ্যান্সার মিলছে।
হুম
পরে এটাও সেম, এই বললে পান, এই মারছে রে, এটা কি হয়েছে?
হুম
এবার দিটা কার বুদ্ধি আছে ক্যালকুলেটর করার মতো, এটা আমাকে জানাবেন দিই, কে বলতে পারবেন?
কয় নাম্বার স্যার?
তিন নাম্বার,
জি,
কয় নাম্বার?
তিন নাম্বার এক্স
তিন নাম্বার, আমাকে ক্যালকুলেটর করে দেখাইতে পারবেন এরকম কোন বুদ্ধিমান আছেন এখানে, বুদ্ধিমতী বা বুদ্ধিমান?
হলে ওয়াই এর মান কত?
কুইক, না পারলে হুম
স্যার করলাম, করার পরে যেটা পরে আসবো ওটাই নিম।
আপনি করে দেখেন, ক্যালকুলেটর তুলেন কুইক,
স্যার আপনি মানে কি মানে করলেন আমি তো দেখিনি এভাবে।
সব দিলাম এটা, তাই না? প্যাডে না, কানে এসে আপনাদের। ওকে ওকে, হ্যাঁ ভেরি গুড।
জিরো দিম
এই যে বুঝছেন, দেখেন এক্সের মান ওয়ান, ওয়াইয়ের মান কত ওয়ান, সির মান কত সিক্স, এক্সের মান কত টু, ওয়াইয়ের মান আছে কি তাহলে জিরো, তাহলে কি হবে?
সিক্স জিরো জিরো
জিরো।
যার মান থাকবে না তার মান জিরো। দুটো সমীকরণ না, দুটো সমীকরণ করবেন। পরে লেখা আছে কত ফোর, সির মান ফোর, ইকুয়াল চাপ দিবেন আর চলে আসবে। ওকে, এর মান তাহলে কত আসছে এখানে আমাদের টু ফোর, আবার যাই প্রথম ওয়ান ওয়ান, পরে লেখা আছে
যার মান নেই।
সিক্স
সিক্স, পরে এটা হচ্ছে কত টু, আর বি যেহেতু নাই এখানে, I mean Y নাই, তাহলে লিখবেন কি জিরো,
টু তারপর জিরো জিরো
জিরো তারপর ফোর।
সির মান কত লেখা আছে ফোর, চাপ দেন, এক্স সমান লেখা আছে টু, আপনার কি এক্স চাইছে
ফোর। না ওয়াই চাইছে
স্যার ওয়াই আছে।
কি চাইছে?
ওয়াই ফোর।
ওয়াই সমান ফোর, দেখেন তো ফোর, যেটা চাইছে সেটার মান।
জি স্যার।
ক্লিয়ার? পারবেন না স্যার?
পারবে।
অঙ্ক করা লাগবে কি? এই অঙ্ক করা লাগবে। নিচের কোনটির জন্য নিম্নের ছকটি সঠিক? আরে
স্যার একটু দেরি।
ওমরা না এটা হইলো।
একটু আগে এই ধরনের অঙ্ক করেছি না বলেন তো? অপশন টেস্ট করেছি।
জি স্যার পারি, একটা প্রথমে এটা পারবো, এটা পারি,
জি স্যার।
প্রথমটা থেকে সবাই টেস্ট করবেন।
যেটা যেটা বাচ্চা ওটা বাদ দিম, তাহলে আবার দ্বিতীয়টা।
তাহলে তো ভুল ভুল প্রথমটা দিয়ে ভুল হয়েছে অনেকগুলা, সহজ। তাহলে পরেরটা কি যেটা আছে ওটা অটোমেটিক ঠিক,
সেটি
হুম
ঠিক আছে না? প্রথমটা তার আগে সবগুলো করে নেবেন, যেটা যেটা ভুল হবে সেটা সেটা বাদ দেন, যেটা যেটা ঠিক থাকবে তাদেরকে আবার কী করবেন, দুই নম্বরটা দ্বারা করা শুরু করবেন, সেটা যদি অনেকে ঠিক হয় পরে তিন নম্বরটা ট্রাই করবেন।
দুইটা করুম
তার মানে যেটা তিনটা রাইট হবে সেটা কী হবে সঠিক হবে।
রাইট।
দেখেন তো পাঁচ নম্বরটা বলছেন কিনা আপনারা?
এটা তো calculator
Two X Y
Very good, ক্যালকুলেটর।
sir, যেটা বাইরে বইরা খালি প্লাস করে দিম
এ হে একটু ঝামেলা আছে রে, দেখেন দেখেন তো কি লেখছে, ঝামেলায় পড়ছেন না?
স্যার, এক্স আর ওয়াই মান প্লাস করে দিম শুধু স্যার, বুঝলাম তো। Sir x plus Y sir.
এই দাঁড়ান, এটা অঙ্ক চাই নাই তো, মান চাই নাই। ও কোনটা পাঁচ নম্বর না? সরি সরি, ঠিক আছে।
হুম জি প্লাস নাম্বার যেটা বাড়াবো সেটা প্লাস করে দিম শুধু স্যার।
হুম
যোগ।
এক্স এর মান ওয়াই মান বের করে প্লাস ই করে দিম,
হ্যাঁ, যে মানটা বাড়াবে
পাঁচ নাম্বার পাঁচ।
সেটা প্লাস সেটা আবার
এক্সের মান আর ওয়াই মান খালি যোগ করবেন, কি করবেন?
যোগ করবো।
যোগ করব।
অ্যান্সার মিলে যাবে। কথা ক্লিয়ার? অঙ্ক করা দরকার আছে কি স্যার?
না।
না, অঙ্ক করা দরকার নাই।
নাই ওরা আবার এই জায়গায় বিয়োগ করছে কি
নাই।
করুক গা। দেখেন পরে দেখেন প্লিজ, দেখেন
ছয় নাম্বার খালি ফোর এ পাশে নিয়ে যাবো আর
X minus Y minus
এই এটা যদি এভাবে আপনার অসুবিধা হয় আপনি লিখে দিবেন যে
দশ এ পাশে নিয়ে যাবো।
X minus three Y minus ten equal zero.
x Minus Y সমান এইট, পরে লেখা আছে কি X minus two Y equal কত ফোর, তাই না? বিয়োগের সময় চিহ্নগুলো কি হয়
পরিবর্তন হয়।
পরিবর্তন।
করেন, পরিবর্তন করেন। একটা এক্স থাকে কিনা, বড়টার আগে প্লাস প্লাস ওয়াই থাকে কিনা, একটা ওয়াই থাকে কিনা, সমান বিয়োগ করেন চার থাকে কিনা, দেখেন তো,
জি হুম
জি স্যার।
জি স্যার।
দেখছেন?
হুম
আপনি বিয়োগ করে বের করলেন, জাস্ট প্লাস করতে বলছে, দেখেন বড় সংখ্যা থেকে প্লাস, এইভাবে আপনি কিন্তু বের করতে পারেন।
স্যার, ক্যালকুলেটারে এক্স এর মান ওয়াই এর মান বের করে বিয়োগ করে দিতে পারেন।
হ্যাঁ, বিয়োগ না যোগ, এই যে যোগ লেখা আছে,
যোগ, আমরা তো সেটাই বলতেছি।
ক্যালকুলেটর এক্সের মান ওয়াই মান বের করে আপনি কী করতে পারবেন, যোগ করতে পারবেন।
যোগ করতে পারবো,
আর যদি এই যে আমাদের দেখেন এটা কেমনে করলাম, এটা এটা লেখেন, লিখে বিয়োগ করেন, কী করবেন,
বিয়োগ করবো।
বিয়োগ।
বিয়োগ করেন। বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয় কি হয় না?
হুম,
জি।
পরিবর্তন করেন, দুইটা থেকে একটা থাকে, দুইটার থেকে একটা থেকে বড় সংখ্যার আগে প্লাস থেকে প্লাস হলো, ঠিক না?
জি।
পরে চার, বড় সংখ্যার আগে প্লাস থেকে প্লাস হলো, চার আট থেকে চার বাদ দিলে চার থাকে। এই যে এই বিয়োগটা আপনি ফলো করতে পারেন। আর একবার শর্টকাট করছে তো এটা বুঝতে হবেন না, ঠিক আছে?
এটা ভালো না স্যার, এটা বুঝি না। এই পাশেরটা ছয় নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর সহজ।
ছয় নম্বর দেখেন,
X minus
X minus Y minus equal four হবে আর three x minus three Y equal ten হবে।
কথা বলে দিই। আচ্ছা, এটা থেকে যদি আমি বলি আমাকে এক্স ওয়াই মান বের করে দাও, তোমরা কী করতা?
স্যার আমি ই করলাম, ধ্রুব সংখ্যা কই পাশে না করতাম।
আমি যদি বলি ভেরি গুড ভেরি গুড, আমি যদি বলি যে এটাকে তোমরা আমাকে এক্স ওয়াই মান বের করো, তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হবে কি plus four, ঠিক আছে, Plus ten.
Four three x minus three Y equal হবে টেন।
তার মানে ধ্রুবক সংখ্যাটা কী করতে হবে, সমীকরণে ডান পাশে নিতে হবে। তাহলে আপনাদের কী করতে হবে, এক্স আর ওয়াই মান বের করা যায় তো, বুঝতে পেরেছি?
যাই যে স্যার ক্যালকুলেটর।
বোঝাতে পেরেছি?
হুম
অ্যান্সার লিখছি, এর কোনো সমাধান
আপনি এরকমই শোনেন, আপনাকে এরকমও দিতে পারে, দিয়ে বলবে যে ধ্রুবক সংখ্যা বাইর করো, তুমি কই আল্লাহ এবার তো জীবনে স্যার শিখে নেই, এরকম হলো কে? তুমি কী করবা, এই মাইনাসটা ধ্রুব সংখ্যাটা ডান পাশে নেবা, হয়ে যাবে, বুঝছেন?
জি
এটার সমীকরণ পরস্পর নির্ভরশীল, পরস্পর সামঞ্জস্য, এর কোনো সমাধান নেই, এরকম কিছু বলছে।
নেই
আল্লাহ, একটু জোরে কথা হয়েছে, মাথায় কিন কিন করতেছে। দেখি অঙ্ক কী করছে,
ভাগ করছে স্যার, এক্স ওয়াই মান বের করছে, পরে আবার যে ধ্রুব সংখ্যা ভাগ করছে, যদি দুইটা মেলে তাহলে অসামঞ্জস্য অনির্ভরশীল।
একটু অফ করে। হ্যাঁ স্যার, জোট করেছিলাম না দ্বিতীয় অধ্যায় না প্রথম অধ্যায়ে,
স্যারের মাথায়
হুম
জোট ক্যালকুলেশন করেন, এটা আসছে, এ দুটা সমান, এটা সমান না, ঠিক না? এটার মধ্যে কি থাকে, অসামঞ্জস্য, ক্রস মানেই অসামঞ্জস্য, পরস্পর আবার কি,
হুম অনির্ভরশীল।
তাহলে কোনটার মধ্যে কি লেখা আছে দেখেন তো,
এক নাম্বার তাহলে ভুল, দুই নাম্বার এক নাম্বার ভুল।
স্যার ভিডিও
বলছে যে নির্ভরশীল সামঞ্জস্য
পরস্পর নির্ভরশীল বাতিল, পরস্পর সামঞ্জস্য বাতিল, কারণ এটা মিলে নাই, এর কোনো সমাধান নেই, এর কোনো সমাধান নেই, সেখানে লেখা আছে কিন্তু দেখেন এর কোনো সমাধান নেই।
বাতিল, তার মানে একটা বাত আছে, একটাই নেই, সমাধান নেই।
ওকে, এটা তাহলে রাইট। ওকে, বুঝতে পারছেন?
হ্যাঁ
এই যে এরকম থাকলে কি কি শর্ত ছিল আমাদের, অসামঞ্জস্য, অনির্ভরশীল, সমাধান নেই।
অসামঞ্জস্য অনির্ভরশীল সমাধান নেই।
আপনি যা দেখেন ওই জোটের মধ্যে, জোটটা মুখস্থ করেন নাই, কেউ যদি ছকটা মুখস্থ না করেন অনেক এমসিকিউ হাতছাড়া হবে।
মুশকিল।
সাত নম্বর দেখেন,
চারটির মেঝের তো ঘরটির ওই যে উপরে আছে।
এই কই পাইল? হ্যাঁ,
আয়তাকার একটি ঘরের
আয়তাকার একটি ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি এবং মেঝের পরিসীমা দুই বিশ মিটার।
মেঝের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি এবং মেঝের পরিসীমা বিশ মিটার।
ঘরটির মেঝে মোজাইক করতে প্রতি বর্গমিটার এত টাকা খরচ হয়।
ঘরের
এটা পুরো একটা পরিমিতির অঙ্ক, বুঝছেন?
করতে প্রতি বর্গ মিটার
ষোলো নম্বর অধ্যায়ের
এই নাম কই করাইছে আগে?
এটা বাড়ি ঢেকে দৈর্ঘ্য মিটার প্রস্থ।
ষোলো নম্বর অধ্যায়ের অঙ্ক এটা করবেন।
দৈর্ঘ্য গুণন প্রস্থ।
আয়তাকার ঘরের প্রস্থ এক্স হলে তাহলে কি বলছিল? প্রস্থ অপেক্ষা কয় মিটার বেশি?
দুই মিটার দৈর্ঘ্য।
কে? দৈর্ঘ্য না? দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ হচ্ছে দুই মিটার বেশি, তাহলে প্রস্থ যদি এক্স হয়,
তাই এক্স হয়, দৈর্ঘ্য হবে টু এক্স।
টু এক্স ওটার সাথে গুণ
হ্যাঁ বুঝতে পারছেন? পরিসীমা তাহলে কি?
পরিসীমা
পরিসীমা ওই যে প্লাস হবে যত হয় ততই।
দৈর্ঘ্য প্লাস
প্রস্থ
প্রস্থ।
তাহলে পরিসীমার সূত্র, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে প্রস্থ প্লাস দৈর্ঘ্য লিখছে, সমস্যা নাই, বুঝছেন?
টু ইন্টু দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য প্লাস প্রস্থ। প্রস্থ। জি।
এখন পরিসীমা কত লেখা ছিল ওদের?
পরিসীমা বিশ মিটার, এটা সহজ স্যার, পারবেন।
তারপরে লিখবেন না যে শর্ত মধ্যে পরিসীমা সমান বিশ মিটার, এন ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করেন,
বিশ মিটার এক্স এর মান বের হবে।
ক্যালকুলেশন করেন, এক্সের মান দেন ফোর মিটার বেরিয়েছে। তাহলে কী চেয়েছিল আপনার?
এই চাইছিল দৈর্ঘ্য চাইছিল, প্রস্থ ওই যে ফোর মিটার বেরিয়েছে, তাহলে দৈর্ঘ্য হবে চার দুগুণে আট,
আচ্ছা হ্যাঁ, আপনি চাইছিল মেঝের দৈর্ঘ্য কত, তাহলে প্রস্থ চার, প্রস্থ কত,
ও আট না চার,
চার।
দৈর্ঘ্য তাহলে কী হবে? এটার সাথে যোগ করতে হবে ছয় মিটার, ক্লিয়ার?
দুই যোগ করতে হবে সিক্স।
হুম
ক্ষেত্রফলের বর্গমিটার নির্ণয় করো, কি বলছে এবার?
ক্ষেত্রফলের বর্গ মিটার, ঘরটির
ক্ষেত্রফলের
ঘরটির মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো, মেঝের
মেঝের ক্ষেত্রফল বর্গ মিটার।
ক্ষেত্রফল
ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল কেমনে স্যার?
দৈর্ঘ্য গুণন প্রস্থ, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ
ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য বাড়াইছে ছয়, প্রস্থ ছিল আমাদের কত চার,
জি,
চার মিটার।
ফোর দুই গুণ করে দেবো, চব্বিশ
বাড়াইছিল না? কোথায় বাড়াইছিল রে?
ক্ষেত্রফল সহজ পাইকা।
মিটার বাড়ায় দেবো,
এই যে বাড়াইছিল, তাহলে
হুম
ধরতে পারবো।
দৈর্ঘ্য প্রস্থ মারলে বর্গমিটার চব্বিশ, ক্লিয়ার?
জি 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 জি।
জি স্যার।
নয় নম্বর কি বলছে?
ঘরটির মেঝে
ঘরটির মেঝে মশাই করতে কত খরচ হবে?
খরচ হবে, আমাদের তো বলে দিছে একটা,
মোজাইক করতে মোট খরচ কত হবে?
জি স্যার।
প্রতি বর্গমিটার খরচ হবে নয়শো টাকা, তাহলে আমাদের
নশো টাকা। আর আর এখানে আমি
নয়শো টাকা চব্বিশ গুণ করে দাও।
চব্বিশ বর্গমিটার আছে, এক,
আর এখানে চব্বিশ বর্গ মিটার
চব্বিশে গুণ করে দেবো।
হ্যাঁ একটার জন্য হচ্ছে নয়শো, চব্বিশটার জন্য হচ্ছে এত, খুব কঠিন।
করে দিলাম।
না
না, এবার যে ব্যক্তি হারে
প্রথম বাইকের না পেলে ঝামেলা। এই যে সাতের যে ক নম্বরটা আছে না প্রথম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটুকু যদি করতে পারেন
জি
এটা যদি বের করতে পারি এটা বের করবো, এটা বের করতে পারলে এটা বের করবো।
সবগুলো হয়ে যাবে।
ভেরি ভেরি বাপ ধরতে পারলে বাচ্চা কাচ্চা বই টই
একটা না পেলে তিনটা পাম না।
হুম, কখনোই না, এটা না পেলে সব বাতিল।
সব বের করা আছে।
দেখেন তো দশ নম্বরটা কি লিখছি,
দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অন্তর্দ্বয়ের অন্তর হচ্ছে থ্রি।
দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার
অন্তর হচ্ছে থ্রি।
থ্রি।
অন্তর হচ্ছে থ্রি।
তারপর
সংখ্যাটির অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা।
সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার মূল
স্থান বিনিময় বুঝছেন?
জি স্যার, আগে এটা পরে পরে জি স্যার।
হ্যাঁ, স্থান বিনিময় বুঝছেন? হুম,
দ্বিগুণ অপেক্ষায় দুই বেশি।
দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার
সংখ্যাটি কত?
সংখ্যাটি
অঙ্কদ্বয়
মনে করি একক স্থানাঙ্ক এক্স, দশক স্থানাঙ্ক ওয়াই, তাহলে সংখ্যাটি কী হবে বলেন?
ওয়াই
এই কথাগুলো আমি আপনাকে শিখেছি কিনা?
সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময়
আপনার লেখার উচিত ছিল এইভাবে, তাই তো?
Ten Y plus জি স্যার।
তাই না? এককের এক্স আর দশকের টেন ওয়াই, তাই না?
টেন। হুম।
দশকের স্থানে ওয়াই হলে এরকম। অঙ্কদ্বয়ের স্থান বিনিময়গুলোর সংখ্যা হবে, এখানে একটা জিনিস ভুল লিখছে, ভুল না পেঁচায় লিখছে। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর তিন, সংখ্যাটির অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা মূল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা দুই বেশি হবে। সংখ্যাটি কত? মনে করি একক স্থানাঙ্ক এক্স, দশক স্থানাঙ্ক এত, সংখ্যাটা হচ্ছে এত। অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে এত। কেন?
দিছে কত সুন্দর একটা গান দিছে, এর আগে দিছিল ওটাই করছে তো।
ওরা লিখতে ভুল করছে। হ্যাঁ শোনেন প্লিজ, শোনেন প্লিজ,
হুম। জি স্যার।
এটা লেখা উচিত ছিল এইভাবে, তারপর উল্টা হইতো কোনটা আমাদের এটাই হয়তো।
এবার ওয়াই প্লাস টেন এক্স হতো।
ওরা এটা দেন কথাটা লিখছে কীভাবে, হ্যাঁ কথাটা উল্টা লিখছে, দেখা যায় না?
স্যার গুলি ডাল তো একই হবো, টেন ওই পাশে নিয়ে গেলে আবার টেন এক্স হবে।
হুম, করলে কিন্তু একই হবে জি, কিন্তু ওরা বিষয়টা উল্টা লিখছে এখানে পুরোটাই। এটা বাদ দেন। আরে আপনি
আমার বাটি পাইতে থাকে
ছাগল ডিস্টার্ব দেয় প্রতিদিন।
তো আব্বা মার দাহি
এই দেখেন তো, এটা দেখেন তো প্লিজ কি বলছে,
বাঁকা হইছে।
কোনো ভগ্নাংশের লবের সাথে
এই যে এটা ঝামেলা করছে, বিষয়টা পড়া লাগবে পরও
দে কলম দে, পরে পরে লেখুন দে।
এটা পড়বো এখন
না পরে। এটা দেখেন তো প্লিজ,
কোনো ভগ্নাংশের লবের সাথে এক যোগ করলে ভগ্নাংশটির মান হয় এবং হরের সাথে চার যোগ করলে ভগ্নাংশটির মান হয় এত, ভগ্নাংশটি কত?
ভগ্নাংশের সাথে লবের সাথে এক যোগ করলে ভগ্নাংশটির মান হয় এবং হরের সাথে চার যোগ করলে ভগ্নাংশের মান
করো না স্যার, পরে
খেয়াল করো, জোরে জোরে বলো একটু।
কোনো ভগ্নাংশের লবের সাথে এক যোগ করলে ভগ্নাংশটির মান হয় ওয়ান এবং হরের সাথে চার যোগ করলে ভগ্নাংশটির মান হয় ওয়ান ডিভাইডেড টু, ভগ্নাংশটি কত?
এক যোগ করলে ওয়ান হয়।
তো খেয়াল করেন, এটা আপনি অপশন টেস্টই করতে পারেন।
বাংলা কি
এ রাজা নাজিমুদ্দিন শোনেন, যদি আপনি লবের সাথে এক যোগ করেন তাহলে ভগ্নাংশ হবে কত?
ওয়ান।
ওয়ান।
এক যোগ করলে ওয়ান হয়।
হ্যাঁ, আবার যদি হরের সাথে চার যোগ করেন তাহলে ভগ্নাংশ হবে হাফ। তার মানে আপনি লবের সাথে এক যোগ করে টেস্ট করতে হবে, হরের সাথে চার যোগ করে টেস্ট করতে হবে।
হুম,
কথা ক্লিয়ার?
টেস্ট করতে হবে। হুম,
তাহলে এত বড় অঙ্ক করা আপনার প্রয়োজন নাই। এই যে অঙ্ক করে দিচ্ছে অনেক বড়, হ্যাঁ এই অঙ্ক জীবন শেষ হবে।
দরকারই নাই।
আমি শর্টকাট শিখাবো, দেখেন ওটা অনেক বড় অঙ্ক, আপনি মনে মনে যেটা ট্রাই করবেন। দেখেন তো ওর সাথে যদি লবের সাথে এক যোগ করলে কত হয় দেখেন তো, ফোর হয়েছে, মিলে না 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 কি কন, এক যোগ করলে ফোর হয়, কিন্তু কাটা দিলে মান কত হবে?
ফোর হয়। হুম,
ওয়ান না, মিলছে না?
ওয়ান হয়। হুম,
তাহলে হরের সাথে চার যোগ করেন তো হাফ হয় কিনা?
হরের সাথে চার যোগ করলে স্যার
হয় কি? বুঝে না, একটা পোলা এখনো বুঝে নাই। দেখ আমি বুঝাইতেছি।
না স্যার টু হয়,
একটা ভগ্নাংশ ক নম্বরে যাই, লেখা আছে থ্রি বাই কত ফোর। আমি আমাকে বলছে যদি লবের সাথে এক যোগ করি তাহলে ভগ্নাংশ কত? তিন আর এক যোগ করলে হয় four, ওয়ান।
four divided four
তাহলে প্রথম শর্ত ঠিক, মান ওয়ান হওয়ার কথা। I mean লবের সাথে এক যোগ করলে মান হবে ওয়ান, মিলছে? তাহলে এটার সাথে হরে আবার কি ফোর যোগ করতে হবে, তাহলে থ্রি ফোর যোগ করি ফোর, তাহলে থ্রি বাই কত এইট। কাটাকাটি করলে কি কখনো হাফ হবে? না, হবে না, হাফ হবে না, ওয়ান হবে। হাইট, তুই কিসের ওয়ান পাইলি?
থ্রি আর এইট।
এটা কাটাকাটি করলে কখনো ওয়ান হবে?
না, এটা ভুল।
বুঝোস নাই?
বুঝতে পারছি স্যার।
তাও বুঝোস নাই? আচ্ছা তুই কি প্রশ্নটা পড়ছস? শর্তটা বল, কি কি শর্ত ছিল দেখিয়া বলস কেন? তাই সমস্যা নেই।
স্যার শর্ত ওয়ান ওয়ান ডিভাইডেড টু, তারপর ওয়ান।
কি কষে বলা বলতে বল, মনোযোগ দিয়ে পড়াশোনা শোন। এই শোনেন প্লিজ, এই শোনেন, এখানে ক খ গ চারটা ভগ্নাংশ আছে তোমার। হ্যাঁ, ভগ্নাংশ বলছে যদি লবের সাথে ওয়ান যোগ করো তাহলে মান কত বাবা? ওয়ান। আবার হরের সাথে যদি ফোর যোগ করো মান কত হবে? হাফ। তার মানে লবের সাথে একবার ওয়ান যোগ করে দেখতে হবে ওয়ান হয় কিনা, এবং তার সাথে ফোর যোগ করে দেখতে হবে হাফ হয় কিনা। খেয়াল করেন,
দুইবার আলাদা আলাদা করা লাগবে,
দুইবার ট্রাই করতে হবে। ধরেন আপনার প্রথম ভগ্নাংশ আছে এটা, ঠিক কিনা? আপনি মনে মনে একবার ওয়ান যোগ করেন, তাহলে উপরে চার নিচে কত হলো? ওয়ান মিলছে? শর্ত কয়টা? হ্যাঁ, শর্ত কয়টা? প্রথম শর্ত মিলছে। আবার এবার হাফ হবে কি করলে? হরের সাথে চার যোগ করলে। হরের সাথে কথাটা মনে বোঝেন নাই?
বুঝছি।
বলছিল লবের সাথে ওয়ান যোগ করলে ওয়ান হইতে হবে, হ্যাঁ মিলছে। হরের সাথে চার যোগ করলে হাফ হইতে হবে, তাহলে থ্রি বাই ফোর এইট হয়। থ্রি আর আট কোন কাটাকাটি যায় নাকি? মানে তিন আর আট কোন কাটা যায়, তাহলে তো হাফ থাকলো না, তাহলে এটা শর্ত বাতিল। ঠিক, এটাই যান, ওয়ান যোগ করলে পাঁচ হয়, ওয়ানের গোষ্ঠী, আমি চারে যাব, হয় না? চার যোগ করেন সে মিলে কিনা? না। এটাকে ওয়ান যোগ করলে হয় এক হয়, কিন্তু চার যোগ করেন সে মিলে কিনা? এই দেখেন আগে
চার আর ছয়, ছয় সাত আট নয় দশ, দশ হাফ হয়।
বোঝেন নাই?
জি স্যার, হাফ হয়।
এই দেখেন পাঁচ আর ছয়, পাঁচ আর ছয় ওয়ান যোগ করলে কত হয়?
দশ হবে নিচে,
ছয় ছয় না? কাটাকাটি করলে ওয়ান থাকে। পাঁচ আর ছয়, চার যোগ করবেন না, পাঁচ আর দশ থাকে না, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, হাফ মিলছে? এটা রাইট অ্যান্সার। এটা তো মুখে মুখে বলা যায়, বুঝছেন? পরেরটা দেখেন মিলবে না, কোন ক্লিয়ার কিনা?
পরেরটা অনেক সূত্রে মিলবে
জি। অঙ্ক তাহলে কি এত বড় অঙ্ক করা দরকার আছে স্যার? দেখেন তো কি এক নং দুই নং সমীকরণ ধরছে, প্রয়োজন আছে না? অঙ্ক করবেন না, অপশন টেস্ট লেখা আছে, অপশন টেস্ট।
নাই স্যার, আপনি বারো নম্বর আছে।
বারো নম্বর দেখেন তো কি বলছে।
একটি আয়তাকার বাগানের প্রস্থ
চল্লিশ মিটার হলে প্রস্থ কত? প্রস্থ বের করতে বলছে।
শোনো,
দৈর্ঘ্য অপেক্ষা চার মিটার পরিসীমা
তুমি জোরে জোরে বলো তো।
একটি আয়তাকার বাগানের প্রস্থ
আরো জোরে বলে।
একটি আয়তাকার বাগানের প্রস্থ উহার দৈর্ঘ্য অপেক্ষায় চার মিটার কম, এর পরিসীমা আটচল্লিশ মিটার হলে প্রস্থ কত?
তাহলে দেখেন আপনি কিন্তু বলছে প্রস্থ দৈর্ঘ্য থেকে কয় মিটার কম হবে? চার মিটার কম হবে। তাহলে আপনি দৈর্ঘ্য ধরে নেবেন। এবার আপনি বলবেন স্যার এর আগে তো প্রস্থ সমান এক ধরছিলেন, এবার দৈর্ঘ্য সমান ধরলেন কেন? ওরে পাগলা দেখ, খেয়াল কর, এখানে বলা আছে প্রস্থ দৈর্ঘ্য চেয়ে চার মিটার কম, তাহলে দৈর্ঘ্য চেয়ে যখন তুলনা বোঝাবে তাকে আমাদের ধরে নিতে হবে, আর যাকে কম বেশি ধরবে তাকে পরে লিখতে হবে।
প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হবে x minus four,
দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে প্রস্থ চার মিটার কম, ক্লিয়ার কিনা?
x x minus four
পরিসীমা আটচল্লিশ, তাহলে পরিসীমা দৈর্ঘ্য ইন্টু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ আটচল্লিশ।
two into প্রস্থ প্রস্থ আটচল্লিশ, ক্যালকুলেশন
ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করো, এক্স সমান চোদ্দো বাড়াইছে।
এটা প্রস্থ
এক্স হলো দৈর্ঘ্য, আমাদের বাই করতে বলছি কি প্রস্থ, প্রস্থ লেখা আছে কি এক্স মাইনাস ফোর, প্রস্থ কি লেখা আছে?
four x minus four
X minus
প্রস্থ কি লেখা আছে?
চোদ্দো minus four ten metre.
X minus four, তাহলে এক্সের মান চোদ্দো, বাদ দিলে দশ মিটার।
হুম
খুব সহজ না কঠিন?
সহজ সহজ।
সহজ। বলেন ভালো না?
জি স্যার, জি স্যার।
ভালো লাগছে? আসলে আবারও বলি, অসুস্থতার কারণে কথা একটু স্লো মোশন, বাই the আসলে ইচ্ছা করলে বন্ধ নিতে পারতাম, কিন্তু এখন যদি আমার নিয়ম অনুযায়ী সিলেবাসটা কভার না করি আপনাদের পরীক্ষা শেষ করতে পারবো না। এই জন্য অসুস্থতার মাঝে পরে দিচ্ছি, আশা করি বুঝবেন সবাই। হ্যাঁ, বাসায় পড়েন, নাহলে পানিশমেন্ট হবে কিন্তু পরে।
এটা আদাস।
ভালো থাকবেন।